সম্মানিত ভিউয়ার্স, আমি Mohammad Kamrul Sheikh, power lynx electronics থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু আমি কথা বলবো সম্পূর্ণ নতুন একটি প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে। প্রোডাক্টটি কিন্তু নতুন না, ইন্ডিয়াতে এটি খুবই পপুলার একটি প্রোডাক্ট, লুমিনাসের ব্যাটারি। লুমিনাসের এই 200 এম্পিয়ার ব্যাটারিটি কিন্তু আমাদের বাংলাদেশে চলে এসেছে। তো ভিউয়ার্স, কেউ ভুল ভাববেন না, এই ব্যাটারিটি কিন্তু ইন্ডিয়া থেকে আসেনি, ব্যাটারিটি কিন্তু তৈরি হয়েছে আমাদের বাংলাদেশে, কিন্তু ইন্ডিয়ান টেকনোলজি, ইন্ডিয়ান যেই কন্টেনারটা রয়েছে সেই কন্টেনারে, সেপারেটর বলেন, শুধু প্লেটটা আমাদের দেশে তৈরি হয়, সেপারেটর, কন্টেনার এগুলো কিন্তু সবই লুমিনাসের থেকে। যেহেতু আমাদের দেশে প্রোডাকশন হচ্ছে, সেক্ষেত্রে আমরা এই প্রোডাক্টগুলো বিক্রি করতে পারি। বাংলাদেশে এটা কিন্তু লঞ্চ করেছে ঢাকা পাওয়ার টেক। তো ভিউয়ার্স, এই প্রোডাক্টটি আজকে আনবক্সিং করে আপনাদেরকে একটু দেখাই। প্রিয় ভিউয়ার্স, আনবক্সিং করার সাথে সাথে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি একটি গ্যারান্টি কার্ড। এই গ্যারান্টি কার্ডে এটার অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে। এটার অফিসিয়াল ওয়ারেন্টি হচ্ছে 2 বছর 24 মাস। দেখেন খুবই সুন্দর চমৎকার একটি হচ্ছে ওয়ারেন্টি কার্ড তারা এখানে দিয়ে দিয়েছে আপনাদের জন্য। এরপরে যে জিনিসটা আমার খুবই ভালো লেগেছে সেটি হচ্ছে এটার ওয়াটার লেভেল ইন্ডিকেটর। তো এখানে কিন্তু আপনারা 6টা ওয়াটার লেভেল ইন্ডিকেটর, 6টা সেলের জন্য 6 পিস ওয়াটার ইন্ডিকেটর আপনারা পেয়ে যাবেন। এটা নর্মালি বাজার থেকে কিনতে গেলে আপনার 800-900 টাকা বা 6টা যেহেতু হয়তো 100 টাকা করে নিলেও আপনার কাছ থেকে 600 টাকা নিতে পারে। তো এটা কিন্তু লুমিনাস ব্র্যান্ড খুবই ভালো করছে। অন্য কোনো ব্র্যান্ড এটা দেয় কিনা আমি জানি না, বাট এটা কিন্তু খুবই একটি চমৎকার জিনিস। এটার কারণে কিন্তু আপনি দেখতে পারবেন যে আপনার ব্যাটারির লাইফে মানে কতটুকু পানি লাগতেছে বা পানিটা শেষ হয়েছে কিনা। তো এটা কিন্তু খুবই চমৎকার একটা জিনিস। সাধারণত এই নাটগুলো বাংলাদেশে যে ব্যাটারিগুলো হয় অন্যান্য কোম্পানির, এই নাটগুলো তারা কিন্তু লোহার দিয়ে থাকে, কিন্তু এখানে লুমিনাস বা ঢাকা পাওয়ার টেক তারা কিন্তু এটা একদমই এসএস, অরিজিনাল এসএস এর দুটি নাট বল্টু এখানে তারা দিয়েছে। এরপরে ব্যাটারিটি রয়েছে একটি সুন্দর ককশিটে ফর্ম করা, ইভেন নেগেটিভ এবং পজিটিভ প্রোটেকশনের জন্য, যাতে না ইউজ করার সময় কোনো কারণে যদি শর্ট হয় সেই ক্ষেত্রে তারা হচ্ছে এখানে দুইটা প্রোটেকশন কভার ইউজ করছে, নেগেটিভ এবং পজিটিভ। তো এই হচ্ছে ব্যাটারির আউটলুকটা। এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে একদম খুদাই করে লেখা আছে লুমিনাস ব্যাটারি। তো এই হচ্ছে ব্যাটারিটা। তো ব্যাটারিটা আমরা একটু আনবক্সিং করি, কার্টন থেকে বের করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। একেবারেই জাম্বো ব্যাটারি, দেখতেই পাচ্ছেন যেমন হাইট তেমন হচ্ছে বডি, তেমন আউটলুক, তেমন ফিনিশিং। এখানে লেখা আছে 200 AH 24 মান্থ ওয়ারেন্টি। এই ব্যাটারিটা কিন্তু 2 বছরের ভিতরে যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে কিন্তু কোম্পানি সম্পূর্ণ ব্যাটারিটা আপনাকে চেঞ্জ করে দিবে। এই ব্যাটারির সাথে আপনি কি আইপিএস ইউজ করবেন? এই ব্যাটারির সাথে আমাদের লিনেক্সের আমাদের নিজস্ব তৈরিকৃত যে আইপিএস রয়েছে, 1100 1400 মডেলের যে আইপিএস রয়েছে, ডিএসপি সাইনের একেবারে তামার কয়েলের প্রোডাক্ট। যারা চাচ্ছেন যে একদম দেশীয় একটা ভালো আইপিএস ইউজ করবেন, তারা কিন্তু আমাদের এই লিনেক্সের এই আইপিএস গুলো এই ব্যাটারির সাথে ইউজ করতে পারেন। আশা করি আপনারা পারচেস করে যে দুর্ভোগ পোয়াতে হয় সেটা আপনারা পোয়াবেন না এই ব্যাটারি এবং এই মেশিন কিনলে। তো ভিউয়ার্স, ভিডিওটা আর লম্বা করবো না, আজ এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, power lynx ইলেকট্রনিক্সের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।